তো হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে রয়েছি পশ্চিম মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হলে হতে চলেছে এবং হয়েছেও। তো সেই ব্যাপারে আপনাদের সামনে আলোকপাত করব। চলে আসছি মূল নোটিশে। নোটিশটি হচ্ছে বিদ্যাসাগর শিশু নিকেতন। তো এখানে ভ্যাকেন্সি একটি নোটিশ বেরিয়েছে, এটা পাবলিশ হয়েছে উনিশ ছ দু হাজার পঁচিশ। তো এখানে দুটি পোস্ট রয়েছে এই অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ব্যাপারে। তো বলে আস তো প্রথম বলে রাখি যে এখানে মেমো নম্বর হচ্ছে তিন হাজার দুশো আটষট্টি ভিএসএন স্ল্যাশ ভিএন দু হাজার পঁচিশ। এটা পাবলিশ করেছে উনিশ ছ দু হাজার পঁচিশ। নোটিশটা কি পড়ে শোনাচ্ছি যে application with details biodata are invite from eligible candidate to fill up vacancy assistant teacher। অর্থাৎ এখানে কিন্তু দুটি পোস্টের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ চলছে বিদ্যাসাগর শিশু নিকেতন। তো যারা অ্যাপ্লাই করবেন, কোন দুটি পদ, সেই দুটি পদ বলছি। এক ইংলিশ, অপরটি হচ্ছে ফিজিওলজি টিজিটি, আর একটা P G T, which is purely on contractual বেসিসে। The details as for follow. ঠিক আছে, সিরিয়াল নম্বর এক নম্বর বলেছে রিকোয়ার কোয়ালিফিকেশান কী থাকতে হবে। প্রথমে বলে রেখেছে কোয়ালিফিকেশান কী থাকতে হবে, যে ব্যাচেলার ডিগ্রি ইন ইংলিশে থাকতে হবে, তার English as a subject in all the three years, তিন বছর উইথ বিএড এবং regular from U G C N C T recognized university এবং প্রিপেয়ার বাই আইসিএসসি এবং সিবিএসসি ব্যাকগ্রাউন্ড কিন্তু থাকতে হবে। অনেকগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে তিন বছরের ইংলিশ সাবজেক্টের উপর ডিগ্রি থাকতে হবে, সঙ্গে বিএড রেগুলারে এবং ইউজিসি এবং এনসিটি রেকগনাইজড বোর্ডে পাস করতে হবে। সেই সঙ্গে আইসিএসসি সিবিএসসি ব্যাকগ্রাউন্ড কিন্তু থাকতে হবে একটি পোস্ট। ঠিক আছে, এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে। এটি পাবে ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটি প্রকাশিত করা আছে। তো আর দু নম্বর বলেছে যে master physiology with B Ed রেগুলারে from U G C N C T recognized university prefer by I C S E C B S E background, একটি সিট রয়েছে। এবার আসছে কন্ডিশন কি রয়েছে। কন্ডিশন কিন্তু দুটো, ফুললি ইন ইংলিশ এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে টিচিং আইসিএসসি সিবিএসসি স্কুলে। ঠিক আছে, এবার কিছু তাদের গাইডলাইন বলছে। এবার কারা কীভাবে অ্যাপ্লিকেশনটি করবেন, যে ওয়েবসাইটটি হচ্ছে W W dot V S N dot AC dot in. এখানে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং প্রপারলি ফিল আপ করে ওয়েবসাইট, কোন ওয়েবসাইটে, W W dot V S N dot AC dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্মটি ফিল আপ করবেন, ডাউনলোড করবেন অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে self attested photocopy of all the relevant testimonial certificate document and self address with postal stamp should be sent the following address: Principal, Vidyasagar Shishu Niketan, Vidyasagar University, Paschim Medinipur, pin number সাত দুই এক এক zero two by registered post, speed post এবং কুরিয়ার বাই হ্যান্ড ফ্রম এগারো টু সাড়ে তিনটা M only on the working days. The submission of application form by any other means will not be entertained. তো এভাবে তোমরা কিন্তু টেস্টটি সমস্ত ম্যানুয়ালি নির্দিষ্ট ঠিকানায় এবং নির্দিষ্ট ওয়েবসাইটে তোমরা কিন্তু পাঠিয়ে দেবে। অল অ্যাপ্লিকেশান মাস্ট বি সাড়ে তিনটা থেকে দশই জুলাই পর্যন্ত কিন্তু ফর্মটি ফিল আপ চলবে। তো যারা অ্যাসিস্ট্যান্ট টিচার যে নিয়োগ চলছে বিদ্যাসাগর শিশু নিকেতনে, অতি অবশ্যই প্রত্যেককে বলবো আপনার ফর্মটি ফিল আপ করবেন এবং নির্দিষ্ট যে ওয়েবসাইট কিংবা পোস্ট অফিস মারফত স্পিড পোস্ট আপনার কিন্তু অর্ডিনারি পোস্ট অথবা স্পিড পোস্ট এই মাধ্যমে কিন্তু বা কুরিয়ার সিস্টেমে পাঠাতে পারেন। কেবলমাত্র কিন্তু চলবে দশই জুলাই লাস্ট ডেট, ঠিক আছে? তো ঠিকানাটা আরেকবার বলছি, কোন ঠিকানা? যে বিদ্যাসাগর শিশু নিকেতন, বিদ্যাসাগর ইউনিভার্সিটি, পশ্চিম মেদিনীপুর, পিন নাম্বার সাত দুই এক এক zero two, register P post speed post এতে পাঠাবেন এবং কুরিয়ার অথবা এগারোটার সময় থেকে সাড়ে তিনটার মধ্যে অনলি সাতই দশই জুলাইয়ের আগে কিন্তু আপনাকে এই স্পিড পোস্টের পাঠাতে হবে। অথবা যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের W W dot V S N dot AC dot in, ওখানে গিয়ে তোমরা কিন্তু নোটিশটি পেয়ে যাবে। আর এটি পাবলিশ করেছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? আর এখানে কিছু এখানে সইও রয়েছে প্রিন্সিপাল, এখানে প্রিন্সিপালের সই রয়েছে, বিদ্যাসাগর শিশু নিকেতন বিদ্যামন্দির, যার মেমো নম্বর রয়েছে থ্রি টু সিক্স এইট চোদ্দো ভিএসএন দু হাজার পঁচিশ। এটা পাবলিশ করেছিল উনিশশো দু হাজার পঁচিশ। এছাড়া অনেকগুলো এখানে সাইট বোর্ড দেওয়া রয়েছে, নাম রয়েছে, কোথায় কোথায় এগুলো পাবে। প্রিন্সিপাল বিদ্যাসাগর টিচিং ট্রেনিং কলেজে পাবে, the principal Medinipur কলেজে পাবে। এগুলো কিন্তু পুরো ডিটেলসটা তোমরা নোটিশটি ভালো করে দেখে নেবে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ, যারা ফর্মটি ফিল আপ করবেন। আর এটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে যে W W dot Paschim Medinipur dot government dot in, ওই অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে এই নোটিশ সেকশানে ক্লিক করতে হবে। নোটিশ সেকশানে ক্লিক করার পর এই যে রিকোয়ারমেন্ট সেকশান আছে, এই রিকোয়ারমেন্ট সেকশানে ক্লিক করলে আপনি কিন্তু পুরো ডিটেলসটি পেয়ে যাবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, all the best.